জোনায়েদ আল হাবিবি সাহেব এবং কি জমিয়তে ইসলামের কিছু আলেমগণ আছে, তারা মনে করেন হুঁশ হারিয়ে ফেলছে। আমাদের উজানির হজরত কারি ইব্রাহিম সাহেব বলতো, হুঁশ হুঁশ মানে মানুষ হুঁশে থাকো। মানুষের আরেক নাম হলো হুঁশ। যার হুঁশ নাই সে কখনো মানুষ না, যার হুঁশ আছে সেও মানুষ। আর এরা মনে করেন হুঁশ হারিয়ে ফেলছে, হুঁশ হারিয়ে ফেলছে এই জন্যই তারা এখন দলান্ধ হয়ে গেছে। জোনায়েদ আল হাবিবি সাহেব দালালির এমন এক পর্যায়ে চলে গেছে, তিনি এখন নিজে হুঁশ জ্ঞান হারিয়ে ফেলছে।
তারেক জিয়ার সঙ্গে আমার একসাথে বসে কথাবার্তা হয়েছে। ওনাকে দেখেছি গত 13 বৎসর যাবৎ উনি ভাড়া করা বাড়িতে আছেন।
আর তারেক রহমান সাহেব 13 বছর ধরে ভাড়া বাড়িতে থাকে, জোনায়েদ আল হাবিবি সাহেব জানে। তাহলে জোনায়েদ আল হাবিবি সাহেব তো টাকা পয়সার অভাব নাই, বর্তমানে মনে করেন দালালি করতেছে, সেখান থেকে কিছু টাকা পয়সা দিয়ে দিলে তো মনে করেন তারেক রহমান সাহেবের একটু মানে ভালো হতো, তেনার কষ্টটা একটু কমতো। তারা মনে করেন লেবাস লাগিয়ে, সুন্নতি লেবাসকে ব্যবহার করে এই ধরনের আলেমদের জন্যই, হক্কানি আলেমদেরকে, হক্কানি পীর মাশায়েখদেরকে, যারা মনে করেন দ্বীনের জন্য চেষ্টা করে যাইতেছে, জিহাদ করতেছে ইসলাম প্রতিষ্ঠার জন্য, তাদেরকে মৌলবাদী বলে, তাদেরকে জঙ্গি তকমা দেওয়ার জন্য চেষ্টা করে এই সমস্ত স্বার্থান্বেষী মহলদের জন্য।